আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি কেনকা আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
স্যার ভালো আছেন নি?
বললাম তো ভালো আছি। স্যার কি বা আছেন? আরে ভালো আছি তো।
স্যার কেমন আছেন?
আরে আমি জানি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
স্যার আমি জানি আপনি ভালো আছেন।
আচ্ছা যাই হোক, আমারে আল্লাহ ভালো রাখছে। এখন পর সমাজ রয়েছে। আজকে কিন্তু তোমাদের যে ক্লাসটা নিমু সেই ক্লাসটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে উত্তরটা দিবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
বলো তো মদন আলী, তোমার নাম কি?
আচ্ছা স্যার, নাম ধরে ডাকলেন আপনি, আবার প্রশ্নও করছেন আপনি আমার নাম কি? আমার নাম তো স্যার।
সাদ্দাম বলো তো টিকটক মানে কি?
স্যার এটা কোনো প্রশ্ন হইলো? টিকটকের মানে হইলো গা প্রতিবন্ধী। প্রতিবন্ধী।
বাপরে বাপ, তুই না ছাত্র? এ রে বাবা, তুই তো বিসিএস ক্যাডার ফেল করে আলাবি রে। টিকটকের মানে তুই বুঝে আলাইছস। আচ্ছা পরে প্রশ্ন, সাইফুল তুমি বলো তো লাইকি মানে কি?
স্যার এটা কোনো কথা হইলো? টিকটক লাগে হচ্ছে টিকটক প্রতিবন্ধী যমজ ভাই।
No, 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 no.